নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বৃহস্পতিবার মৎস্য ব্যবসায়ীদের উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল আগরতলায়। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার ও রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। বৃহস্পতিবার Bjp র বড়জলা মন্ডল কমিটির উদ্যোগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৭৫তম জন্মদিন উপলক্ষে সেবা পাক্ষিক কার্যক্রমের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন পশ্চিম ত্রিপুরার সাংসদ ও প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক দিলীপ দাস সহ অন্যান্যরা। প্রধানমন্ত্রীর জনধন যোজনা, প্রধানমন্ত্রী জীবন বীমা যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা এবং অটল পেনশন যোজনা ইত্যাদি বিষয়গুলি নিয়ে জনসচেতনতা বাড়াতে বৃহস্পতিবার মেগা জনসুরক্ষা শিবির অনুষ্ঠিত হল নলছড় ব্লক কমিউনিটি হলে। ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। উপস্থিত ছিলেন মন্ত্রী কিশোর বর্মন সহ বিশিষ্টজনরা। ঋষ্যমুখ বিধানসভার রতনপুর এডিসি ভিলেজের অন্তর্গত ৩৫-এর ১ নং সরকারি ন্যায্য মূল্যের দোকানে রেশন সামগ্রী না পেয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় বিলোনিয়া থেকে জোলাইবাড়ি যাওয়ার রাস্তা অবরোধ করলেন ক্ষুব্ধ গ্রাহকরা। খবর পেয়ে ছুটে আসেন বিলোনিয়ার মহকুমা শাসক ঋষ্যমুখ বিএসসি চেয়ারম্যান সুমন উচাই, ডিসিএম সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরা। তারা ঘটনাস্থলে এসে পথ অবরোধকারীদের সঙ্গে কথা বলার পর সরকারি ন্যায্য মূল্যের দোকানের মালিক ডেভিড উচাইয়ের সঙ্গে ফোনের মাধ্যমে যোগাযোগ করে আগামীকালের মধ্যে গ্রাহকদের পাওনা রেশন সামগ্রী দেওয়ার জন্য নির্দেশ দেন। সেবা পর্ব কর্মসূচির আওতায় দেশব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির অঙ্গ হিসেবে ধলাই জেলা বন দপ্তরের উদ্যোগে বৃহস্পতিবার আমবাসা মহকুমার হাতে মরাছড়া জুনিয়র বেসিক স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বৃক্ষরোপণ কর্মসূচি। এই অনুষ্ঠিত শুভ উদ্বোধন করেন অনুষ্ঠানের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। উপস্থিত ছিলেন বিধায়ক Chittaranjan Debbarma, BSC chairman Parimal Debbarma, general manager TNTR Chamanlal Negi, জেলা বন আধিকারিক সঙ্গীতা আবা কাটাল সহ অন্যান্য অতিথিবৃন্দ। বৃহস্পতিবার জাতীয় সড়কে পুলিশের সামনে গাড়ি আটক করে ভাঙচুর চালানোর অভিযোগ উঠল তিন যুবকের বিরুদ্ধে। মারামারির জেরে ঘুষি লেগেছে একজন পুলিশ আধিকারিকের শরীরেও। পরে পুলিশের হাতে আটক দুটি বাইক সহ তিন যুবক। ঘটনাটি ঘটেছে বিশালগড় উত্তম ভক্ত চৌমুহনী নাকা পয়েন্টের সামনে।
আজ 25শে সেপ্টেম্বর Bjp র মার্গ প্রদর্শক পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের 110তম জন্মবার্ষিকী। এই দিনটিকে স্মরণে রাখতে স্বনামধন্য সামাজিক সংস্থা বিধান শিশু উদ্যান মেধা অন্বেষণের উদ্যোগে আগরতলার 5টি বনেদি বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের নিয়ে বৃক্ষরোপণের মাধ্যমে দিনটিকে পালন করা হলো। উপস্থিত ছিলেন সংস্থার রাজ্য কনভেনার মনোজ রায় সহ অন্যান্যরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে চলছে দলীয় উদ্যোগে 15 দিন ব্যাপী সেবা পর্ব কর্মসূচি। এরই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার দুপুরে যুবরাজনগর বিধানসভার অন্তর্গত পালগাঁও এলাকায় অবস্থিত বেসরকারি বিশ্ববিদ্যালয় আর্যাবর্ত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি চত্বরে উত্তর জেলা বন দপ্তরের উদ্যোগে বিশাল বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হল। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ক্রীড়া ও যুব বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। কৃষকদের কৃষিকাজের সুবিধার্থে এবং ফসলের দ্বিগুণ উৎপাদনের লক্ষ্যে কৃষি দপ্তরের সহায়তায় সালেমা কৃষি তত্ত্বাবধায়কের উদ্যোগে বৃহস্পতিবার সালেমা কৃষি তত্ত্বাবধায়কের অফিস কমপ্লেক্সে একটি অনুষ্ঠানের মাধ্যমে বিনামূল্যে 42 জন কৃষককে মিনি ট্রাক্টর ও ওষুধের স্প্রে মেশিন প্রদান করা হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানটির উদ্বোধন করেন স্থানীয় বিধায়িকা স্বপ্না দাসপাল। উপস্থিত ছিলেন সালেমা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান ননী গোপাল কর, বিশিষ্ট সমাজসেবী সুভাষ আহির ও ধলাই জেলার কৃষি উপ অধিকর্তা চন্দন দেববর্মা সহ অন্যান্যরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মদিনকে কেন্দ্র করে 17 সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত দেশব্যাপী চলছে সেবা পাক্ষিক কার্যক্রম। দেশব্যাপী এই কর্মসূচির অঙ্গ হিসেবে ত্রিপুরা বন দপ্তরের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচি। সিপাহীজলা জেলা বন বিভাগের উদ্যোগেও প্রায় 50,000 বৃক্ষরোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে কাজ শুরু হয়েছে। বৃহস্পতিবার নলছড় ব্লক পঞ্চায়েত সমিতির কমিউনিটি হলে এক অনুষ্ঠানে সেবা পর্বের সময় বৃক্ষরোপণ কর্মসূচির সূচনা করেন উচ্চশিক্ষা ও পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন। এছাড়াও উপস্থিত ছিলেন এমডিসি পদ্মলোচন ত্রিপুরা সহ অন্যান্যরা। তেলিয়ামুড়া সহ সন্নিহিত এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি আধুনিক বিদ্যুৎ চালিত তেলিয়ামুড়া মহাশ্মশান পথ চালু করার কিছুদিন পরেই বন্ধ হয়ে যায়। বিশেষ যান্ত্রিক গোলযোগের কারণে সিস্টেমটি পুরো মুখ থুবড়ে পড়ে রয়েছে। এই পরিস্থিতিতে আগামী 15 দিনের মধ্যে এই শ্মশান ঘাট পুনরায় চালু হবে বলে তেলিয়ামুড়া পুর পরিষদের পক্ষ থেকে দাবি করলেন এসবিএম নোডাল অফিসার বিজুবন দেববর্মা। আসন্ন শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে টিএসইসিএল এর কর্পোরেট অফিসে বৃহস্পতিবার একটি পর্যালোচনা বৈঠক করলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। টিএসইসিএল এর এমডি ডিরেক্টর, টেকনিশিয়ান, জিএমটিপিজিএল ও টিপিটিএল এর আধিকারিকের উপস্থিতিতে রাজ্যের সমস্ত এএমজি, ডিজিএম, সিনিয়র ম্যানেজারদের ভার্চুয়ালি যুক্ত করে হয় এই পর্যালোচনা বৈঠক।
মান্দাই বিধানসভা এলাকার শিবনগর এডিসি ভিলেজের বিনান কোবরা পাড়ার বিমান কোবরার স্কুলে বৃহস্পতিবার সমগ্র দেশব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হলো বন দপ্তরের উদ্যোগে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মান্দার বিধানসভার এলাকার বিধায়ক স্বপ্না দেববর্মা, মন্ত্রী বৃষকেতু দেববর্মা ও জগদীশ দেববর্মা সহ অন্যান্য স্থানীয় নেতৃত্ব। ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর মুকুটে নয়া পালক যোগ হলো, তৈরি হলো অগ্নি প্রাইম মিসাইল। বৃহস্পতিবার ওড়িশার চাঁদিপুরের আব্দুল কালাম দ্বীপে ট্রেন থেকে ক্ষেপণাস্ত্রটির পরীক্ষামূলক উৎক্ষেপণ করল Defence Research and Development Organisation. 2000 kilometre পাল্লার এই ক্ষেপণাস্ত্রটির আওতায় পড়েছে পাকিস্তান সহ চীনের একটা বিরাট অংশ। মিসাইলটির সফল উৎক্ষেপণের পরে ডিআরডিও কে অভিনন্দন জানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। সিনেমার পর্দায় যে লাদাখবাসীর আদলে বানানো হয়েছিল থ্রি ইডিয়টস এর আমির খানের র্যাঞ্চো চরিত্রটি, তিনি এবার নরেন্দ্র মোদীর সরকারের নিশানায়। লাদাখের বুধবারের অশান্তির জন্য বৃহস্পতিবার সকালে তাকে দায়ী করেছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। ইঞ্জিনিয়ার, গবেষক তথা সমাজকর্মী সোনম ওয়াংচুকের বিরুদ্ধে এবার বিদেশি অনুদান নিয়ন্ত্রণ আইন লঙ্ঘনের অভিযোগে তদন্ত শুরু করল কেন্দ্রীয় সংস্থা সিবিআই। বিহার বিধানসভা নির্বাচনের আগে ভোট চুরি নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে একের পর এক তোপ দেগে চলেছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এই কাজে শাসক দলের সঙ্গে কমিশনের সরাসরি যোগ সাজেশের অভিযোগও করেছেন রাহুল। এই অভিযোগে তিনি পাশে পেয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তেজস্বী যাদব এবং আদিত্য ঠাকুরের মতো বিরোধী নেতৃত্বকে। এই আবহেই নির্বাচন নিয়ে জারি হলো নতুন নির্দেশিকা। এবার থেকে ভোট গণনার শেষ রাউন্ডের আগেই শেষ করতে হবে পোস্টাল ব্যালটের গণনা। ভোট গণনায় জালিয়াতি নিয়ে বারবার প্রশ্ন তোলেন বিরোধীরা। এই নির্দেশের মাধ্যমে সেই প্রশ্নের উত্তর দেওয়ারই চেষ্টা করা হচ্ছে বলে ধারণা রাজনৈতিক মহলের। জুবিন গর্গের মৃত্যুর তদন্তে সিট গঠন করেছে অসম সরকার। সিঙ্গাপুরে নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়ে গত শুক্রবার সাঁতার কাটার সময় রহস্যজনকভাবে মৃত্যু হয় তার। বিদেশের মাটিতে ভূমিপুত্রের এহেন আকস্মিক প্রয়াণে অনেকেই ষড়যন্ত্রের আঁচ পেয়েছেন। তারই ভিত্তিতে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সম্প্রতি তদন্তের জন্য সিট গঠনের নির্দেশ দেন। মঙ্গলে গায়কের শেষকৃত্য সম্পন্ন হওয়ার পর বৃহস্পতিবার গ্রেফতার হলেন জুবিনের টিমের ড্রামার শেখর জ্যোতি গোস্বামী। বৃহস্পতিবার গুয়াহাটির গড়িগাঁওয়ের বাড়ি থেকে জুবিনের টিমের ড্রামারকে গ্রেফতার করে অসম সরকার গঠিত এসআইটি। পাশাপাশি আজ নর্থ ইস্ট ফেস্টিভ্যালের উদ্যোক্তা শ্যামকানু মহন্ত এবং জুবিনের ম্যানেজার সিদ্ধার্থ শর্মার বাড়িতেও তল্লাশি অভিযান চালানো সিট আধিকারিকরা।
পাকিস্তান থেকে আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টায় ধরা পড়লেন এক ব্যক্তি। জম্মু ও কাশ্মীরের আরএস পুরা সেক্টরে আন্তর্জাতিক সীমান্তের কাছে গ্রেফতার করা হয় তাকে। ধৃতের নাম পরিচয় এখনো প্রকাশ্যে আসেনি, তবে নিরাপত্তা বাহিনী সূত্রে খবর, ধৃত ব্যক্তি একজন পাকিস্তানি নাগরিক। চলতি মাসে এই নিয়ে দ্বিতীয়বার আরএস পুরো সেক্টর দিয়ে অনুপ্রবেশকারী কোন পাকিস্তানকে পাকড়াও করল বিএসএফ। প্রায় 4 দশক পর অবসর নিচ্ছে মিগ-21। শুক্রবার শেষবারের মতো আকাশে ডানা মেলবে সোভিয়েত জামানার যুদ্ধ বিমানটি। এবার প্রশ্ন, বায়ুসেনায় এই জায়গা পূরণ করবে কে? বিশ্লেষকদের ধারণা, সত্যি করে শূন্যস্থান পূরণে দেশীয় প্রযুক্তিতে তৈরি তেজস ফাইটার জেট। বৃহস্পতিবার হ্যালের সঙ্গে 62,370 কোটি টাকার চুক্তি স্বাক্ষর করেছে প্রতিরক্ষা মন্ত্রক। এই টাকায় বিমান বাহিনীর জন্য কেনা হবে 97টি তেজস যুদ্ধ বিমান। তালিকায় রয়েছে অন্যান্য যুদ্ধ সরঞ্জামও। মাওবাদী দমন অভিযানে ফের সাফল্য পেল নিরাপত্তা বাহিনীর জওয়ানরা। ঝাড়খণ্ডের গুমলা জেলার কেচকি গ্রামের কাছে জঙ্গল ঘেরা এলাকায় অভিযানের সময় নিরাপত্তা রক্ষীদের গুলিতে মৃত্যু হল 3 মাওবাদী নেতার। এনকাউন্টারে জায়গা থেকে উদ্ধার হয়েছে বেশ কিছু অস্ত্রশস্ত্র। মৃতরা নিষিদ্ধ গোষ্ঠী জেজেএমপির সদস্য ছিল বলে পুলিশের দাবি। জাতীয় দলের প্রত্যাবর্তনে ফের ধাক্কা খেলেন মোহাম্মদ শামি। ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতীয় দলে ছিলেন না তিনি। এবার ওয়েস্ট ইন্ডিজ সিরিজের 15 সদস্যের দলে ব্রাত্য শামি। দেশের হয়ে 64 টেস্ট খেলা পেসার কেন বাদ? এই প্রসঙ্গে নির্বাচন কমিটির চেয়ারম্যান অজিত আগরকর জানিয়েছেন, শামি সম্পর্কে কোনো নতুন তথ্য নেই। নির্বাচন কমিটির প্রধানের এহেন মন্তব্যে প্রশ্ন উঠছে, শামির মতো প্রথম সারির পেসারের সম্পর্কে বিসিসিআই এর কাছে কেন কোনো তথ্য থাকবে না? এতদিন পাকিস্তানের ক্রিকেটাররা বিতর্কের কেন্দ্রে ছিল, তবে এবার তাতে যোগ দিলেন দেশের বোর্ড প্রধান মহসিন নকভিও। ভারতের বিরুদ্ধে সুপার ফোরের ম্যাচে Haris Rauf plane crash celebration করে বিতর্কে জড়িয়েছেন। সেই একই কায়দায় করা ক্রিস্টিয়ানো রোনাল্ডোর উচ্ছ্বাসের একটি ছবি পোস্ট করে বিতর্ক আরো বাড়িয়ে দিয়েছেন নকভি। ক্যাপসুলের ভেতর নিষিদ্ধ মাদক ভরে বিক্রি করার অপরাধে দুই ভারতীয়কে নিষিদ্ধ করল আমেরিকা। ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়ার পাশাপাশি বাজেয়াপ্ত করা হলো আমেরিকায় তাদের সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তিও। ওই দুই ব্যক্তির নাম সাদিক আব্বাস হাবিব শহীদ এবং মোহাম্মদ ইকবাল শেখ। অভিযোগ, আমেরিকার লক্ষ লক্ষ নাগরিকের কাছে নিষিদ্ধ মাদক ভরা ওষুধ বিক্রি করছে তারা। রবিবার রাষ্ট্রসংঘের সাধারণ সভায় প্যালেস্টাইনকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে ব্রিটেন, কানাডা এবং অস্ট্রেলিয়া। একই পথে হেঁটে ফ্রান্স এবং বেলজিয়ামের মতো দেশগুলিও প্যালেস্টাইনকে রাষ্ট্রের স্বীকৃতি দেবে বলে ঘোষণা করেছে। এই পরিস্থিতিতে পশ্চিমী দেশগুলির প্রতি ফের তোপ দাগলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। হুমকি দিয়ে বলেন, এভাবে ইসরায়েলকে আটকানো যাবে না।
এক নজরে 25 আপাতত এই পর্যন্ত। পরবর্তী আপডেট এবং টক শো দেখার জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।